আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীরা অধীর আগ্রহের সাথে বসে আছে তাদের অনাগত রেজাল্টের কথা ভেবে। রেজাল্ট এক বা দুই দিনের মধ্যেই প্রকাশিত হবে। যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ কি না সবাই দেখতে পারবে তোমাদের রেজাল্ট, তা তাও কয়েক সেকেন্ডের মধ্যে, এবং সেটা মার্কশিট সহ। যাই হোক, তার আগে বলে রাখি, যার পরীক্ষা যেমনই হয়েছে না কেন সবার চিন্তা থাকে রেজাল্ট নিয়ে, তাই তোমরা ব্রেনকে চাপ না দিয়ে স্বস্তির সাথে তোমাদের রেজাল্ট দেখো। প্রথমে তোমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিবে, তারপর সেখানে এডুকেশন বোর্ড বাংলাদেশ লিখে সার্চ দিবে। তারপর সেখানে একটি পেজ ওপেন হবে। এখানে এসএসসি নাকি এইচএসসি পরীক্ষা দিয়েছো সেটা সিলেক্ট করতে হবে। তার ব্যাকগ্রাউন্ডে আমি তোমাদের আমার এসএসসি রেজাল্টটা বের করে দেখাচ্ছি, অবশ্য তোমরা তোমাদেরটা বের করবে। তারপর তোমরা তোমাদের এসএসসি বা এসএসসি সিলেক্ট করার পরে তোমরা তোমাদের পাসিং ইয়ারটি দিবে। তোমাদের পাসিং ইয়ারটা দু হাজার চব্বিশ দিবা। আমি দিছি, আমার পাসিং ইয়ার ছিল একুশ, তাই তোমরা একুশ না দিয়ে চব্বিশ দিবে। তারপর তোমাদের যে বোর্ড দিবে, কোন বোর্ড থেকে তুমি পরীক্ষা দিয়েছো, দেন তোমার রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে নিচের এই যোগটি করবে, তারপর সাবমিট করবে। তারপরে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে মার্কস সহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেল চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে এমন ভিডিও পরে দেখতে পারো। আশা করি তোমাদের সবার রেজাল্ট ভালো হোক। আর হ্যাঁ, কমেন্টে তোমাদের রেজাল্ট জানাতে ভুলবে না।